চক্ষু পরীক্ষা শিবির, নাচ, গান, আবৃত্তি, অতিথি বরণের মধ্য দিয়ে বাৎসরিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী সভার আয়োজন করল টাকলা মাদার টেরেসা শিক্ষা নিকেতন। শুক্রবার পশ্চিম মেদিনীপুর জেলা নারায়ণগড়ের টাকলাতে বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও এলাকার বিশিষ্টজনদের নিয়ে এই বাৎসরিক ক্রীড়া সংস্কৃতি প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী সভার আয়োজন করা হয়। এলাকার মানুষদের জন্য বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজনও করা হয়। এই দিন বিদ্যালয়ের পড়ুয়ারা তাদের নাচ গান প্রদর্শন করে। এর পাশাপাশি বিদ্যালয়ের উদ্যোগে আয়োজিত ক্রীড়া প্রতিযোগিতাগুলিতে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়।
ও আমার এই ছোট্ট ঝুড়ি, এতে রাম রাবণ আছে, দেখে যা নিজের চোখে হনুমান কেমন নাচে। এ সুযোগ পাবে না আর, বলো ভাই কি দাম দেবে, পুতুল নেবে গো পুতুল, পুতুল নেবে গো পুতুল।
শিক্ষক যদি হয়ে থাকেন, শিক্ষিকা যদি হয়ে থাকেন, মায়েরাই হচ্ছে প্রকৃত শিক্ষক। কারণ ওনাদের প্রচেষ্টা থাকলে তবেই একটা বাড়ির ছেলেমেয়েরা সুশিক্ষায় শিক্ষিত হতে পারে। তার দৃষ্টান্ত আমাদের এই মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে জানেন যে আমাদের বিদ্যাসাগরের জন্ম। তিনি এক ডাকে সাড়া দিয়ে চাকরি ত্যাগ করে তিনি কালবৈশাখী রাতে নদী পার হয়ে মায়ের ডাকে সাড়া দিয়ে এসেছিলেন। তাই বলি যে মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হয় কৃতি তত। যে ছেলে, যে মেয়েরা মাকে শ্রদ্ধা করবে, ভালোবাসবে, আগামী দিনে সেই ছেলে মেয়েরাই প্রতিষ্ঠিত হবে। তার দৃষ্টান্ত বিদ্যাসাগর। আসুন ওনাদের মূল্যবান বক্তব্য নিয়ে আজকে আমাদের এই অনুষ্ঠান আরো সফলতা পাক।
টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন এবং সুবর্ণনগর ট্রেনিং সেন্টারে আমাদের বাৎসরিক ক্রীড়া ও সাংস্কৃতিক পুরস্কার বিতরণী সভা, সেই উপলক্ষে আমাদের প্রতি বছর নেই, এবছরও আমরা প্রথম পর্বে আজকে রোটারি I হসপিটালের দ্বারা সকালবেলা আমাদের চক্ষু পরীক্ষা শিবির হয়েছে, বিনামূল্যে ছানি অপারেশনের যেটা শিবির। এবং সেকেন্ড টাইম আমাদের এতক্ষণে থাকছে বিকাল দুটো থেকে আমাদের শুরু হয়েছে বাৎসরিক ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণী সভা। এবং কাল আগামীকাল থাকছে আমাদের এবং কলেজের আমাদের অর্থাৎ সুবর্ণনগর ট্রেনিং সেন্টারের বাৎসরিক পুরস্কার বিতরণী এবং তারপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। আর আমাদের কিছু দুস্থ মানুষদের হাতে বস্ত্র তুলে দেওয়া হবে। এইসব কর্মসূচি আমাদের নেওয়া হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম বলরাম পানিগ্রাহী, সুবর্ণনগর ট্রেনিং সেন্টার এবং টাকলা মাদার শিক্ষানিকেতনের কর্ণধার।
টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন ভর্তি চলছে। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ C সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য: পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষা নিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন six two nine four four two three four four nine অথবা nine seven three two eight six four eight nine six. আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine.